এগুলো ফেটেছে মুখ, তার জন্য হুম।
গানটা চলছে আমরা।
আমরা ঋষিকেশের বাজারে বেরিয়েছি, তোমার হচ্ছে করে তারপরে তোমার হচ্ছে ইয়েতে যাবো একটুখানি প্রদীপ দেখাতে গঙ্গাতে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, কি হচ্ছে না সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আমরা এখন ঋষিকেশে তোমার ঘুরছি, কারণ এখানে তোমার গঙ্গা আরতি আমরা দেখতে পারবো না, কারণ রাত হয়ে গেছে। এখন রামঝুলার উদ্দেশ্যে যাচ্ছি, ওখানে গঙ্গায় প্রদীপ নিবেদন করবো আমরা। তো চলো দেখাচ্ছি কি করছি না আছে সবটা। এটা জানকী সেতু, এটা জানকী সেতু সে বিক্রম গাড়ি, এটা কিন্তু তোমার হচ্ছে ঋষিকেশই দেখতে পাবে এই সমস্ত গাড়িগুলো, আর কোনো জায়গায় এই গাড়ি দেখা যায় না। কিন্তু কিন্তু তোমার মেন রাস্তা থেকে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নামবে এইদিকে চলে উপরে কিন্তু পার্কিং লট, আর এইদিকে অন্যদিকে মানে তোমার টেম্পো ফেম্পোগুলো মানে বিক্রম গাড়িগুলো এদিকে থাকে। আর এই দিকটা কিন্তু সেই রোডটা, যেই রোডটা তোমরা তোমার সোজা শুধুই রামঝুলার উদ্দেশ্যে যেতে পারবে। তো চলো রামঝুলায় যাওয়া যায়। যে ফুচকা প্রথম খাওয়া আমাদের। এখানে ফরেনাররা মানি এক্সচেঞ্জ পর্যন্ত করতে পারে। এটা হচ্ছে লোকাল মার্কেট টোটাল, খুব সুন্দর মার্কেটটা। মার্কেটের তোমার হচ্ছে কিছু কেনাকাটা যদি করো তাহলে করতে পারো। এখানে ধর ব্যাগপত্র রয়েছে, এগুলো কিনতে পারো, সব কিছু এখানে কিন্তু অ্যাভেলেবেল। খুব সুন্দর ঋষিকেশ জায়গাটা, খুবই সুন্দর, এবং ফরেনার ভরে ভরে আসে এখানে। মাসির কাছ থেকে প্রদীপ নিচ্ছি, 20 টাকা করে নিচ্ছে প্রদীপ। আর আমরা কিন্তু এই গঙ্গা মায়ের উদ্দেশ্যে কিন্তু এখানে প্রদীপ। তো চলো তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, আগে প্রদীপ নিবেদন করে দিই। জয় মা গঙ্গা। প্রদীপ দিয়ে দিয়েছি, গঙ্গা মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়ে গেছে। এই পাশেরটা কিন্তু রামঝুলা, আর ওটা কিন্তু জানকী সেতু। আর এখানে ভাই, অর্ক, আর্য, শান্তনু এরা সব আরতি করছে। আমার প্রদীপ কিন্তু চলে যাচ্ছে। কথা রয়েছে যে যার প্রদীপ যতদূর পর্যন্ত যায় তার ততই বেশি পুণ্য অর্জন হয় এই ঋষিকেশে। এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে ভাই। আর সবাই দিল প্রদীপ। এবার এখানে আমারটা বহু দূর চলে গেছে, বহু দূর, ওই দেখো যাচ্ছে, দেখেছো? অলরাইট, আজকে আমরা চলে এসেছি ধরো ঋষিকেশে ছিলাম, ধরো আমরা তোমার ইয়েতে, তো এখান থেকে ঋষিকেশ আসতে আমাদের টাইম সন্ধ্যা হয়ে গেছিলো, তো সন্ধ্যারতিটা আমরা দেখাতে পারিনি। তো আজকে আমরা গঙ্গার উদ্দেশ্যে যেমন তোমার সবাই, যেমন তোমার হরিদ্বারে কিন্তু ওটা নেই এখন, কারণ হরিদ্বারে গঙ্গার জলটা অনেকটা শুকিয়ে গেছে, বাট ঋষিকেশের গঙ্গাটা কিন্তু খুব সুন্দর। দেখাতে বলবো একবার গঙ্গাটাকে। এখানে কিন্তু বহু লোক কিন্তু প্রদীপ নিবেদন করছে, আমরাও করেছি। আমাদের প্রদীপ বহু দূর পর্যন্ত চলে গেছে, এখন হয়তো নিভে গেছে। কথিত আছে যার প্রদীপ যতদূর পর্যন্ত যাবে তার ততটাই বেশি পূর্ণ হয়। তো এই হচ্ছে ব্যাপারটা। ওই দিকটা করে দেখাতে বলবো, ওই দিকটা করে হচ্ছে জানকী ঝুলা, ঠিক আছে? ওটা জানকী ঝুলা যেটা নতুন নির্মাণ করা রয়েছে। আর আমার ঠিক সামনে রয়েছে রামঝুলা, যেখানে তোমার রাম মানে রাম সেতু যেটাকে বলা যেতে পারে। তো এই ঋষিকেশের গঙ্গার ধারে এসে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের সামনে এই ঋষিকেশের গঙ্গাটা আমি তুলে ধরলাম। কালকে আমরা ঋষিকেশ থেকে বেরিয়ে যাবো দেরাদুনের উদ্দেশ্যে। তো ব্যাস এই অবধি ছিল ঋষিকেশের আপডেট। আর যদি কালকে কিছু ভিজিট করি তো তোমাদের অবশ্যই দেখাবো। বাট আমাদের খুবই ইচ্ছা ছিল ঋষিকেশের, মানে আমরা ঠিক গঙ্গা জলটা পাচ্ছিলাম না, হরিদ্বারে আমরা পাইনি।
আর হরিদ্বারের জলটা মানে ওই মাঝপথ অব্দি চলে গেছিলো, সেখান থেকে মানে একদম তলানি জল নিয়ে এসেছি। বাট ঋষিকেশের গঙ্গাটা দেখে আমার খুব ভালো লেগেছে। হারার গাঙ্গে হারার মহাদেব। তো চলো আজকে গঙ্গার ঘাটটা খুব সুন্দর, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। আর আমাদের এখানে এই একজনে আমাদের ট্রিপে সাউথ ইন্ডিয়া থেকে এসছে, ওয়েস্ট ইন্ডিজ, তাই তো? ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে থেকে এসছে। আর বাদ বাকি সব ঠিকই আছে, আমরা সব ইন্ডিয়ান। চলো।
মধ্যে খাবো এটা, মধ্যে করে খাবো এটা। খাবি খা, আমার ভালো লাগে না। আর একটু পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা অবধি রাখলাম। আরও যদি কিছু ভিজিট করি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো ঋষিকেশে। চলো।